বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle-এ সবাইকে স্বাগত। আজকে তো ছুটির দিন, ছুটির দিন যেরম ওঠা হয় ওইরম ওঠা হয়েছে, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। তো আর বেশি কথা বলছি না, তোমরা সাথে থেকো, পাশে থেকো। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। রান্নাঘরে এসে এই যে দেখো ম্যাগি বানালাম, তারপরে বাসনগুলো যে ছিল বাসনগুলো ধুলাম, ও চা খেয়েছিল তার বাসন ছিল। তো যাই হোক একটু ডিম দিয়ে ম্যাগি বানালাম, ইচ্ছে করেই আজকে বানালাম, না খাওয়া হলে সেই সময় কেটে যায় আর খাওয়াও হয় না, সেই খালি পেটে থাকতে হয়। তাই ইচ্ছে করে আজকে ডিম দিয়ে একটু বানিয়ে ফেললাম। আজকে চিকেন এনেছে, হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর একটু সরষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। লেবু হলে ভালো হতো। চিকেনটা যে করবো সমস্ত কিছু কেটে নিয়েছি, ধনে পাতা, আলু, কাঁচা লঙ্কা, আদা রসুনটা পেস্ট করতে হবে শুধু, টমেটো আর এই যে পেঁয়াজ, ব্যাস। আর এইদিকে তোমাদের তো দেখালাম চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। একবারে রান্না করতে চলে এসেছি রান্নাঘরে, রান্নাও বসিয়ে দিয়েছি, আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। আর তো চিকেনের তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আজকে তো শুধু করবো চিকেন, আর তো কিছু করবো না, সেরকম কোনো চাপ নেই। চিকেনটা হতে হতে এইদিকে প্রেসার কুকারে ভাতটাও বসিয়ে দেবো। আর আজকে সত্যি কথা বলতে কিছু বাজার করা হয়নি, বাজার করা হবে সেই সন্ধেবেলা। ও বললো যে দেরি যখন হয়ে গেছে আর এখন আর করবো না, একবারে সন্ধেবেলা গিয়ে বাজার করে নিয়ে চলে আসবো। তাই বললো যে চিকেনটা নিয়ে চলে আসি, এখন শুধু চিকেন করে নাও। আর মানে যেগুলো এখন দরকার সেগুলো শুধু নিয়ে এসছে, তো কী কী নিয়ে এসছে সেগুলো তোমাদের সঙ্গে দেখাই। আলুটা ভাজা প্রায় হয়ে গেছে, আর কি কি নিয়ে এসছে সেগুলো চলো দেখাই। এই যে দেখো আলুটা নিয়ে এসছে, আদা নিয়ে এসছে, রসুন তো ছিল, এই যে আদা নিয়ে এসছে, ধনে পাতা, আর এদিকে এর ভেতরে আছে কাঁচা লঙ্কা।
এই যে এই কাঁচা লঙ্কাগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আগে আগে না এই কাঁচা লঙ্কাগুলো আমাদের বাড়িতে বেশ হতো। আর এই যে ডালও নিয়ে এসছে, ডালটা তো দরকার। আর এই যে কফি নিয়ে এসছে, কফি না হলে হবে না, সন্ধ্যেবেলা তো কফি খেতেই হবে। তো যাই হোক, সাথে থেকো।
রান্না বসিয়ে দিয়েছি, তার মাঝখানে চলে এসেছি বেলটা মাখতে। আর দেখো বেলটা না সেই রকম কালো কালো ভাব আসেনি, খুব একটা ভালো পাকেনি। ও আজকে বাড়িতে ছিল বলে বেলটা আজকে মেখে ফেললো।
এদিকে মাংসটা তো কষানো হয়ে গেছে, জলটা দিয়ে ঢাকিয়ে দিলে হয়ে যাবে। আর লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। আর এই যে মাংসতে এই গরম জলটাই দিব, আমি গরম জলটাই ইউজ করি। জল দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকিয়েও দিলাম, ব্যাস থাক। একটু পর ধনের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছে, তো জলটা গরম হয়ে গেলে স্নান করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এক এক সময় আলু আনে মানে সে কেমন একটা যেন মানে সেদ্ধ হতে চায় না, কিন্তু আজকে যে আলুটা এনেছে খুব সুন্দর। আলুটা একবারে দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে বন্ধ করে দেবো। আজকে ও আগে স্নানে চলে গেছে, আজকে আর ওকে বলতে হয়নি, আগে আগে চলে গেছে। আজকে ওকে আর পেছনে লাগতে হয়নি, ওর পেছনে আর আজকে লাগতে হয়নি। আর কি যে চুল উঠছে কি বলবো, মানে শীতের জন্য না কি, মানে প্রচুর চুল উঠছে, এত চুল উঠছে বলার বাইরে। আর আজকে তো উঠতে অনেকটা দেরিও হয়ে গেছে। শীতকাল হলে এই সমস্যাটা হয়, মানে যদি ছুটি থাকে, ছুটি থাকলে তো একটু উঠতেও লেট হয়ে যায়। এই ছুটি থাকে যখন কিছু কাজ থাকে না, তাই একটু দেরি করেও ওঠা হয়, আর কি করা যাবে। তো চলো স্নান করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
স্নান করে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে করেছিলাম শ্যাম্পু, মাথা তো ভেজা থাকলে যা অবস্থা হবে ঠান্ডা লেগে, তার জন্য একটু ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়েও নিলাম।
চুলটা মোটামুটি শুকিয়ে নিয়েছি, না শুকালে না ঠান্ডা লেগে যেত। আর এখন তো শীতকাল, আর একটু বেলা করেও স্নান করা হয়েছে। চুলটা ওই ভিজে অবস্থায় যদি শুয়ে পড়তাম তো ঠান্ডা লেগে যেত, তাই ড্রায়ারটা দিয়ে একটু শুকিয়েও নিলাম, মোটামুটি শুকিয়ে গেছে। তো এখন একটু শুয়ে পড়বো, তারপর সন্ধ্যেবেলা একটু বেরোনোর আছে, যদি ওর সময় থাকে, বলেছে তো যাবে, তারপর কি হয়, যদি সময় থাকে তো যাবো, না হলে
সন্ধেবেলা বেরিয়ে পড়েছি বাজারে যাব বলে। ঘুম থেকে ওঠার পর একটুও যেতে ইচ্ছে করছিল না, যা ঠান্ডা। তারপরে ভাবলাম অনেক দিন কোথাও বেরোনোও হয়নি, একটু যাই ঘুরে আসি। চলে এসেছি সবজি মার্কেটে, তো কিছু সবজিও নিয়ে নিলাম। এরপর বাড়ি ফেরার পালা। আবার বাড়ি এসে ওর জন্য বানালাম কফি।
চলে এসেছি, বাইরে যা ঠান্ডা, প্রচুর তো ঠান্ডা। আর এসে তো কী করলাম, কফি করলাম, ওকে কফি করে দিলাম। আমি খাইনি, আমি এসে জল খেয়েছি শুধু। আর এই যে সবজিগুলো সব গুছিয়ে রাখতে হবে। গেছিলাম আজকে ওর সঙ্গে। আর বিনস এনেছি, এখানে আছে মটরশুঁটি, এটা কি পেঁয়াজ কলি, শসা, এটা বাঁধাকপি, এই যে বেগুন আর গাজর, লেবু, আর এটা টমেটো, উচ্ছে, লাল শাক। আর এই যে ধনে পাতাটা দেখছো, তখন তো এনেছিল। আলু, পেঁয়াজ, আদা, রসুন তো সব আছে, কাঁচা লঙ্কাও আছে। আর যা লাগবে মাঝখানে একবার নিয়ে চলে আসবো।
রাতে আবার খেতে বসে গেছি রুমালি রুটি আর চিকেন। চিকেন যে দুপুরে করেছিলাম সেটা ছিল, আর বাজার যে গেছিলাম বাজার থেকে রুমালি রুটিটা কিনে নিয়ে চলে এসেছি।
রাতের সব বাসন, গ্যাস সব পরিষ্কার করে রেখে দিলাম। ধুয়েছিলাম, সোয়েটারটা ভিজে যাবে বলে খুলে রেখে দিয়েছি। আর এখন বাজে 11:47, তো 12টার কাছাকাছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা, দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। টাটা।